খরাপ্রবন বরেন্দ্র অঞ্চলের কৃষিতে অভূত পরিবর্তন এনে দিয়েছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। বৃষ্টি নির্ভর ফসলের বিপরীতে বরেন্দ্র অঞ্চলের ভূমি এখন বারোমাসি উর্বর ফসলে পরিণত হয়েছে। রাজশাহী থেকে আবু সালেম মোহাম্মদ ফাত্তার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
উত্তরাঞ্চলের বিস্তীর্ণ বরেন্দ্র এলাকার উন্নয়ন ও কৃষি উৎপাদন সম্প্রসারণের লক্ষ্যে উনিশশো পঁচাশি সালে গঠিত হয় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্প। সম্প্রতি ভূগর্ভস্থ সেচ নালা প্রকল্পটি কৃষকদের মধ্যে সাড়া ফেলেছে।
এখন পাইপ লাইন করাতে আমার একশো থেকে সোয়াশো বিঘা জমিতে পানি যাচ্ছে। এখন আমার জমিতে ফসল ষোলো আনা সবটাই হয়েছে।
উঁচু জমি গালাতে আমাদের কোনো কিছু ফসল হচ্ছিল না, এই পাইপ লাইন দেওয়াতে আমাদের উঁচু জমি গালা সম্পূর্ণটা এখন ফসল পানি হচ্ছে, আমাদের খুব উপকার হচ্ছে।
অনেক অনেক উপকার হয়েছে, আর কি বলে যাবো। এখন ধরেন যে আর একটু বাড়িয়ে দিলে পারে, নতুন পাইপ আর একটু দিয়ে বাইরে দিলে পারে আমাদের আরও উপকার হয়।
পুরো প্রকল্পটির কাজ শেষ হলে উপকারভোগী হবেন রাজশাহী রংপুর বিভাগের ষোলো জেলার নয় লাখ কৃষক।
এই পাইপলাইন এক্সটেনশনের ফলে জমি এবং পানির অপচয় রোধ হয়েছে এবং পনেরো হাজার হেক্টর মতো জমি আমার সেচের অতিরিক্ত সেচের আওতায় আসছে।
এই কার্যক্রম গ্রহণের ফলে কৃষকগণ মাটির তৈরি সেচ নালার পরিবর্তে সরাসরি তাদের জমিতে কোনো রকম পানির অপচয় ছাড়াই পানি পাচ্ছে এবং উঁচু নিচু জমিতে সেচের আওতায় আসছে। এবং এই প্রকল্প বাস্তবায়ন হলে আমরা বছরে তিন দশমিক ছয় শূন্য লক্ষ টন অতিরিক্ত ফসল উৎপাদন পাবো।
প্রকল্পের আওতায় প্রতিবছর রাজশাহী ও রংপুর বিভাগের ষোলো জেলার একশো বাইশটি উপজেলায় আবাদি জমির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এতে একদিকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হচ্ছে দেশ, অন্যদিকে বাড়ছে কৃষকের স্বনির্ভরতা। দু হাজার বাইশ সালের এপ্রিলে শুরু হওয়া প্রকল্পের কাজ শেষ হবে দু হাজার ছাব্বিশ সালে। Sudipta Mahmud, Channel I.